রাজনৈতিক চাপে আরও দৃঢ় অবস্থানে মমতা, দিল্লি চলো ডাক। এসআইআর সঙ্গতি ইস্যুতে দিল্লি চলো কর্মসূচির ডাক দিয়ে কমিশনকে বার্তা মমতার। আইপ্যাক কার্যালয়ে ইডি অভিযান ও ভোটার তালিকা প্রসঙ্গে কড়া ভাষায় মুখ্যমন্ত্রী। তৃণমূলের নির্বাচনী পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কার্যালয়ে ইডি অভিযানের পর রাজনৈতিক উত্তাপ। ইডি অভিযান এবং এসআইআর ইস্যুতে ক্ষমতাসীন টিএমসি রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে, অভিজ্ঞ মহলের মত। একাংশের মতে এই ইস্যুতে আসন্ন নির্বাচনী লড়াইয়ে বাড়তি সুযোগ পাচ্ছে তৃণমূল। 2014 সালে বিজেপির হয়ে কাজ করা আইপ্যাক নিয়ে প্রশ্ন তুলে দ্বৈত মানদণ্ডের অভিযোগ মমতার। হাজরা মোড়ের সভা থেকে নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে কড়া রাজনৈতিক বার্তা মুখ্যমন্ত্রী মমতার। পশ্চিমবাংলার ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রকৌশলী কার্যালয় আইপ্যাকে ইডি হানা ঘিরে নির্বাচনের প্রাক মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলার রাজনীতি। রাজনৈতিক অভিজ্ঞ মহলের মতে, ভোটের মুখে হঠাৎ ইডির তল্লাশি অভিযান, সরকার দলীয় কার্যালয় এবং এসআইআর ইস্যুতে বেশ ভালো মাইলেজ পাচ্ছে ক্ষমতাসীন মমতা শিবির। কারণ ইডি কাণ্ড এবং এসআইআর এর নামে জনহয়রানি পরোক্ষভাবে কেন্দ্রের ক্ষতি ডেকে আনছে, আর এই সুযোগকে কাজে লাগাতে ক্ষমতাসীন পুরো শিবির মাঠে নেমে পড়েছে। আর এভাবে যোগে পুরো টিএমসি মাঠে নামার মধ্য দিয়ে অঘোষিতভাবে রাজনৈতিক মহড়াই শুরু করে দিয়েছে মমতা ব্রিগেড। এই মহড়ায় বিজেপি তো দূরস্থ, কোনো রাজনৈতিক শক্তি মমতার সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, ইডির হতচকিত দলীয় কার্যালয় অভিযান এবং এসআইআর প্রক্রিয়ার নামে জনহয়রানি ইস্যুতে এবার বাংলার মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন তার পরবর্তী গন্তব্য নির্বাচন কমিশন। এসআইআর বা ভোটার তালিকার নিবিড় সংশোধনে তথ্য যাচাইয়ের নামে সাধারণ মানুষের হয়রানি নিয়ে আগেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, দলের প্রতিনিধি দলের পর প্রয়োজন হলে খোদ নেত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে কমিশনের মুখোমুখি হবেন, আর সেই হুঁশিয়ারি এবার বাস্তব রূপ নিতে চলেছে। একদিকে কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তা এবং অন্যদিকে ভোটার তালিকা থেকে বেছে বেছে নাম বাদ দেওয়ার অভিযোগ, এই দুই ইস্যুকে হাতিয়ার করে এবার সরাসরি দিল্লি দরবারের ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। হাজরা মোড়ের সভায় দাঁড়িয়ে তিনি যে ভাষায় নির্বাচন কমিশন এবং বিজেপিকে আক্রমণ করেছেন তা সাম্প্রতিক অতীতে নজিরবিহীন। তিনি ইডি হানা প্রসঙ্গেও বিভিন্ন কথা বলেছেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং কার্যত বাংলার জনতাকে বোঝাতে সক্ষম হয়েছে তৃণমূল সুপ্রিমো যে প্রতিটি প্রতিবাদী মিছিল মিটিংয়ে ভিড় বেসামাল, এবং এখান থেকে এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ তুলেছেন যে ইডির হানা। গতকাল শুক্রবার বারবার সেখানে হাজরা মোড়ের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মাইক্রোফোন হাতে নিলেন তখন তার গলায় ছিল যুদ্ধের সুর। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, আইপ্যাকের অফিসে ইডি অভিযান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তথ্য চুরির ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন তিনি। মমতার দাবি, নির্বাচনের আগে তৃণমূলের সাংগঠনিক প্রস্তুতিতে প্রভাবিত করতেই এই অভিযান। তিনি বলেন, আইপ্যাক তৃণমূলের অনুমোদিত সংস্থা এবং দলের তথ্য প্রযুক্তি সংক্রান্ত কাজ দেখে। তার অভিযোগ, এই অভিযানের মাধ্যমে ভোটার তালিকা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের চেষ্টা হয়েছে। তিনি আরো বলেন, 2014 সালে এই আইপ্যাক যখন বিজেপির হয়ে কাজ করেছিল, তখন কোনো প্রশ্ন ওঠেনি, অথচ এখন তৃণমূলের সঙ্গে যুক্ত থাকায় নানা আপত্তি তোলা হচ্ছে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর অভিযোগ আরও গুরুতর। তার দাবি, লক্ষ লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে, যার মধ্যে মহিলা এবং নতুন ভোটারের সংখ্যাই সব থেকে বেশি। এসআইআর সেন্টারে সাধারণ মানুষের সঙ্গে আচরণ নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি অভিযোগ করেন, যাচাই প্রক্রিয়ার নামে বহু মানুষকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। এই বিষয়গুলো তুলে ধরে নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক বার্তা দিলেন বাংলার তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।